আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ অষ্টম শ্রেণীর পড়ে পাওয়া গল্পের দ্বিতীয় পার্ট দেব। চলো ক্লাসটা শুরু করি। ক্লাসটা শুরু করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর এই গল্পের কোনো একটা জায়গায় তোমাদের একটা কুইজ দিব, দেখবো তোমরা কতটুকু মনোযোগ দিয়ে ক্লাসটা করেছো। শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখো। তাহলে চলো ক্লাসটা শুরু করি। আমাদের ভালো নাম লেখ। আগের পৃষ্ঠার পর থেকে আমরা যদি পড়ি, আমাদের ভালো নাম লেখ, অর্থাৎ প্রত্যেকের তো একটা ডাক নাম থাকে, ডাক নাম তো আমরা বন্ধুরা কত মজা করে ডাক নাম দিই, তাহলে যে অরিজিনাল ভালো নামটা দে। বিদু বললে লিখে দাও ভালোই তো, অর্থাৎ তোদের নামটা লিখে দে ভালোই তো। ভালো নাম সবার লেখ, অর্থাৎ সবার ভালো নামটা লেখ, অর্থাৎ ডাক নাম লিখিস না। বন্ধুরা তো এক একজনের ডাক নাম দেয় বা বাবা মারা যেমন একজনের নাম বলে কবির, এই কাবু এরকম করে ডাক দেয়, তাহলে এরকম ডাক না। আচ্ছা, তিনখানা কাগজ লিখে, তাহলে কয়খানা কাগজ সেটা মনে রাখবা, পরীক্ষায় আসবে, যেগুলো কালার করে রাখছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তিনখানা কাগজ লিখে নদীর ধারে রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে, কিসের আঠা দিয়ে? বেলের আঠা দিয়ে মেরে দেওয়া হলো। মেরে দেওয়া হলো মানে লাগানো দেওয়া হলো। তাহলে এখান থেকে এমসিকিউ গুরুত্বপূর্ণ দেখো, তিনখানা কাগজ কোথায় রাখছে? নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন, অর্থাৎ নদীর ধার দিয়ে রাস্তায় দিয়ে মানুষ হাইতে যায়, তাহলে মনে রাখবা তিনখানা কাগজ নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে, তো এক এক মানে অনেক গাছে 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 কি করছে লাগাই দিছে বেলের আঠা দিয়া। তাহলে তখনকার তো আর এখনের মতো আঠা বা কোনো ইয়া ছিল না, তখন বেলের আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর দাও 2-3 দিন কেটে গেল, কেউ এলো না। তো 2-3 দিন হয়ে গেছে কেউ এলো না। 3 দিন পর একজন কালো মতো লোগারুক আমাদের চণ্ডীমণ্ডপের সামনে এসে দাঁড়ালো। দেখো তো 3 দিন পর এসে, তাহলে মনে রাখবা 3 দিন পরে আসছে, লোকটার চেহারাটা কেমন? কালো মতো রোগা লোক, কালো মতো অর্থাৎ নেশা পানি মনে হয় কইরা এরকম হয়েছে, একটু পরে দেখো কতটা বাট পারছে। 3 দিন এলো কালো মতো রোগা লোক, সে চণ্ডীমণ্ডপের সামনে এসে দাঁড়ালো। আমি তখন সেখানে বসে, দেখো আমি তখন সেখানে বসে পড়ছি, তাহলে এই আমি দেখে লেখক, আর লেখকের নাম কি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বললাম কি চাও ও জিজ্ঞাসা করো। তারপরে এই লোকটা উত্তর দিচ্ছে, ওই রোগা কালো রোগা লোকটা উত্তর দিচ্ছে, বাবু ইদির ভীষণের কার নাম ইদির, এসে দেখো ইদির ভীষণ, তোমার নামটা ওদিকে ভুল বলে, তোমার মেজাজটা কেমন খারাপ হবে না? <clears throat> লেখকের নাম হচ্ছে বিভূতিভূষণ, আর বলতে চাইছে কি ইদির ভূষণ, মানে ইঁদুর ভূষণ, ভূষণ যে বলে না এটাই তো অনেক কিছু। আচ্ছা আমার নাম, তাহলে লেখক বুঝতে পারছে তারই মিন করছে, বলতেছে আমার নাম কেন কি চাই। এরপরে দেখো কি বলতেছে, এই যে দেখো বলতেছে একটা বাক্স আপনারা কুড়িয়ে পেয়েছেন, অর্থাৎ একটা বাক্স কুড়াইয়ে পেয়েছেন, আমার নামের বিকৃত উচ্চারণ, তাহলে আমার নামটা ছিল, লেখকের নামটা ছিল এটা, আর ও ভুল বললে বলতেছে কি এটা এরকম, তাহলে মেজাজটা তো এমনিতেই খারাপ। আমার নামের বিকৃত উচ্চারণ, তাহলে কেমন উচ্চারণ? বিকৃত উচ্চারণ মানে পরিবর্তন করে বা ভুল উচ্চারণে আমি চটে গিয়েছি, অর্থাৎ রেগে গিয়েছি, অর্থাৎ আমি কি করছি চটে গিয়েছি, রেগে গিয়েছি, বিরক্তভাবে বললাম কীরকম বাক্স, অর্থাৎ বিরক্ত নিয়ে বললাম কীরকম বাক্স, বলতেছে কাঠের বাক্স। কি বলছে? কাঠের বাক্স। আচ্ছা আমরা আগের পার্টে আমরা কিন্তু পড়েছিলাম কাঠের বাক্স না, বাক্সটা প্রকৃত বাক্সটা ছিল টিনের বাক্স। কিসের বাক্স?
তার মানে এই লোকটা যে একটা বাটপার টাইপের লোক, অর্থাৎ মিথ্যুক লোক, অর্থাৎ ওই সাইনবোর্ড দেখে এসে মিথ্যা বলতেছে এটা আমার ছিল, আমার ছিল। আমরা মসজিদ বা কোনো একটা ওয়াজের ময়দানে বা কোনো একটা হারাই গেলে আমরা বলি না প্রমাণ দেন যে কেমন ছিল, ভিতরে কয় টাকা ছিল, ভেতরে কি, কি আছে? নিজেরটা হলে কিন্তু বলা যায়। অন্যটা হলে কি আর বলা যায়? এটাই বলছে। দেখো বাক্সটা ছিল তাহলে টিনের বাক্স, আইসা বলতেছে কাঠের বাক্স। তাহলে কথাটা শুনলেই দেখো লেখক কি বলছে? না যাও, মানে পাই নাই। অর্থাৎ কথাটা ভুল বলছে এজন্য, অর্থাৎ সে মিথ্যা কথা বলতেছে। বাবু, কাঠের নয়, টিনের বাক্স। কাঠের নয়, টিনের বাক্স। তাহলে প্রথম এই লোকটা, কালো মতো লোকটা এসে প্রথম কি বলছিল? কাঠের বাক্স। পরে বলতেছে কি টিনের বাক্স। তার মানে সে মিথ্যুক। কি রঙের টিন? এবার যখন বলছে টিনের বাক্স, আসলে বাক্সটা তো টিনের ছিল। কি রঙের? কালো। তাহলে কি রঙের বলছে? কালো। প্রকৃত রঙের নাম ছিল সবুজ। মনে রাখবা, প্রকৃত রঙের নাম ছিল সবুজ। বন্ধু সবুজ না আবার। না যাও। কেন যাও বলতে বলছে? কারণ এটা তোমার বক্স না, কারণ বাটপার তুমি। ওকে। না যাও। বাবু দাঁড়ান বলছি। মোর ঠিক মনে পড়ছে না এই রঙের এই রাঙ্গা মতো, অর্থাৎ রঙিন মনে হয় হবে। অর্থাৎ আমার মনে পড়ছে না রঙিন মতো হবে। অর্থাৎ কতটা বাটপার চিন্তা করো। না তুমি যাও। লোকটা অপ্রতিভভাবে চলে গেল। অপ্রতিভ মানে লজ্জিতভাবে, অপ্রস্তুতভাবে। অর্থাৎ একজন তুমি একজনের কাছে আইসা বলতেছো আমার নাম এমুক। একটু পরে আরেকজন আইসা তোমাকে বলছে, "এই তুমি এমুক না?" মানে ভিন্ন নামে ডাকতেছে। তার মানে তুমি কি লজ্জায় পড়ে গেছো? মানে তুমি যে একটা বাটপার মানে সে বুইঝা গেছে। এই যে দেখো, লোকটা অপ্রতিভভাবে চলে গেল, অর্থাৎ লজ্জিতভাবে চলে গেল। বিদুকে খবরটা দিতে সে বলল, অর্থাৎ বিদু হচ্ছে আমাদের দলের নেতা। বিদুকে খবরটা দিতে এলো, বলল, "ওর নয় রে।" কথাটা শোনার সাথে সাথে বিদু বলছে, "এই লোকটা নয় রে, লোভে পড়ে এসেছে, অর্থাৎ লোভ পড়েছে। ওর মতো কত লোক আসবে।" অর্থাৎ পরীক্ষায় তোমাদের খ নাম্বার আসে, ওর মতো কত লোক আসবে, এই উক্তিটি কার? এবং কে কাকে এরকম? তাহলে উক্তিটি হচ্ছে কার? বিদুর, অর্থাৎ দলনেতা বিদুর। এবং কেন উক্তিটি করছে? কারণ ওর মতো অনেক বাটপার এসে বলবে এটা আমার, আমার। ক্লিয়ার? তাহলে কথাটা কিন্তু মনে রাখবা। তাহলে উক্তিটি কার? এটা পরীক্ষায় ক নাম্বারও আসে, এমসিকিউতেও আসে। ওকে। তারপর দেখো, আবার ৩-৪ দিন কেটে গেল। বিদুর কাছে একজন লোক এলো ও তারপরে বিদুর কাছে আরেকটা লোক এলো। তারও বর্ণনা মিলল না। বিদু তাকে বিদায় করল, বিদায় দিল পত্রপাঠ। পত্রপাঠ কথাটার অর্থটা একটু দেখো তোমাদের একটু আমি বলি, পত্রপাঠ অর্থ হচ্ছে তাৎক্ষণিক বা সাথে সাথে। যে তুমি যদি বাটপার হও তাহলে কি তোমার সাথে আমার কথা বলে তো লাভ নাই। তাহলে পত্রপাঠ শব্দ হচ্ছে তৎক্ষণাৎ, শব্দার্থ বা দেওয়া আছে তৎক্ষণাৎ বা সাথে সাথে। অর্থাৎ তার সাথে সাথে তার বিদায় দিল। যাবার সময় সে নাকি শাসিয়ে গেছে। অর্থাৎ বলছে দেইখা নিমু তোরে, এটা করব, ওটা করব এরকম। চৌকিদারদের বলবে, অর্থাৎ চৌকিদারের কাছে মানে বলে কি শাস্তির ব্যবস্থা করবে যে আমারটা দেয়। অর্থাৎ চুরের মার বড় গলা। ঠিক আছে? যাও চুরের মার বড় গলা। অর্থাৎ তার না, তারপরেও যাওয়ার সময় কি বলছে? শাসায় গেছে যে চৌকিদারকে বলবে, আমি দেখে নেব আমাদের ইত্যাদি, ইত্যাদি।
বিদুও কি করছে? তোমার যদি কেউ মিথ্যা হিসেবে বলে তো তুমিও কি পার্ট নিবা না? বিদুও তাচ্ছিল্যের সঙ্গে ব্যঙ্গ কইরা বলছে, যাও যাও, যা পারো করো গিয়ে, বাক্স আমরা কুড়িয়ে পাই নাই, যাও। আর কোনো লোক আসে না। বর্ষা পড়ে গেল, অর্থাৎ অনেক অনেক বৃষ্টি হইতেছে, বন্যা হইতেছে এরকম। বর্ষা পড়ে গেল, অর্থাৎ বন্যাও হইতেছে, বর্ষাও আসছে, বৃষ্টির ভীষণ। সেবার আমাদের নদীতে এলো ভীষণ বন্যা। তাহলে যেবার এই ইয়াটা এরা যখন বক্সটা পাইছে ওই বছর অনেক বৃষ্টি বৃষ্টি বাদলা হইতেছিল, নদীতে বন্যা হইতেছিল, ঠিক আছে? তারপর দেখো এখানে একটা গল্প আছে, এই গল্পটা করুণ গল্প, এখান থেকে উদ্দীপক দেয় তোমাদের। মনে করো বন্যার সময় অনেক কিছু কি হয়, বাইশে আসে না, এটা মনে রাখবা। দেখো সেবার আমাদের নদীতে এলো ভীষণ বন্যা, বড় বড় গাছ ভেসে দেখা গেল, অর্থাৎ বড় বড় গাছ, দেখো বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে। তাহলে পরীক্ষায় আসবে বড় বড় গাছ কীভাবে ভেসে যেতেছিল নদীর স্রোতে। দু একটা গরু, অর্থাৎ এই নদীর স্রোতে দুই একটা গরু, কথা মনে রাখবা, দুইটা গরুর কথা বলা হচ্ছে। তবে মনে রাখবা বর্তমানে গরু বানানো হচ্ছে এটা, বর্তমানে গরু বানানো হচ্ছে কোনটা? বর্তমানে গরু বানানো হচ্ছে এটা। আগে তোমাদের নতুন কারিকুলামে ঠিক করে দিয়েছিল এটা। এই গরু বানানটা বর্তমানে হচ্ছে গ কার গো র, গরু বানানটা ঠিক আছে। আচ্ছা, নদীর স্রোতে দু একটা গরু আমরা দেখলাম ভেসে যেতে। আচ্ছা, অম্বরপুর কথাটা মনে রাখো কিন্তু, এই যে এখানে কথাটা, এই অম্বরপুর চরে, অম্বরপুর চরে, চরের নাম কি অম্বরপুর, অর্থাৎ ঠিক আছে, যে অম্বরপুর আমরা যেমন বলি ভোলা দ্বীপ, ঠিক এরকম অম্বর সেন্ট মার্টিন দ্বীপ, ঠিক এখানে হচ্ছে অম্বরপুর চর। বানানটা মনে রাখবে, এটা পরীক্ষা এমসিকিউ ক নাম্বার আসতে পারে। অম্বরপুর চরে কাপালিরা নিরাশ্রয় হয়ে গেছে। অর্থাৎ এই অম্বরপুরে যে চরে যে যারা বসবাস করতো এরা হচ্ছে কাপালি। এরা হচ্ছে কি কাপালি। কাপালি হচ্ছে কি তান্ত্রিক হিন্দু সম্প্রদায়। এই কাপালি শব্দের অর্থ, শব্দ অর্থ বলবা তান্ত্রিক হিন্দু সম্প্রদায়। এরা নিরাশ্রয় হয়ে গেছে, অর্থাৎ আশ্রয়হীন হয়ে গেছে। নদীর চরে ওদের ছোট ছোট বাড়িঘর সেবারও দেখা এরা নিরাশ্রয় হয়ে গেছে কি বন্যায় এরা তার মানে বাড়িঘর একদম ডুবে গেছে। দেখো নদীর চরে, অর্থাৎ ওই নদীর চরে লেখক ঘুরতে গেছিল, তখন বলছে ওদের ছোট ছোট বাড়িঘর সেবারও দেখে এসেছে, অর্থাৎ যখন আমরা গেছি তখন ওকে দেখে আসছি। কি চমৎকার, অর্থাৎ ওই চরের ইয়াগুলো পরিবেশটা কত চমৎকার। পটলের আবাদ, এই কাপালিরা পটলের আবাদ করতো, পটল চাষ করতো, কুমড়োর ক্ষেত ছিল, লাউ কুমড়ার মাচা ওদের চরে, অর্থাৎ এত কিছু ছিল। এখন সব কি করছে, বন্যায় ভেসে গেছে। এখন এরা নিরাশ্রয়, এদের কিছু নাই, নিঃস্ব এরা। দুই চার দেখো 2 পয়সা আয় পেত তরকারি বেচে বিক্রি করে, তরকারি বিক্রি করে 2 পয়সা ইনকাম করতে পারতো। এখন তো বাড়ি ঘর সব গেছে কি বন্যাতে ডুবা। কোথায় দেখো, কোথায় রইলো তাদের দেখো পটল কুমড়োর আবাদ, অর্থাৎ জমি কোথায় গেল, কোথায় গেল তাদের বাড়িঘর, সব চলে নিঃস্ব হয়ে গেছে। আমাদের ঘাটের সামনে দিয়ে কত খড়ের চালাঘর ভেসে যেতে লাগলো। অনেক ছনের চালাঘর কি করছে, নদীর পানি দিয়ে ভেসে যেতেছিল। দেখলাম সবাই বলতে লাগলো অম্বরপুর চরের কপালিরা, দেখো অম্বরপুর চরের কাপালিরা সর্বশান্ত, সর্বশান্ত মানে নিঃস্ব হয়ে যাওয়া। সর্বশান্ত হয়ে গিয়েছে। অর্থাৎ কষ্ট লাগতেছে, এদের সব নিঃস্ব হয়ে গেছে। কারণ এরা সব নদীতে ডুবে গেছে বন্যার কারণে। একদিন দেখো, একদিন বিকেলে, কথাটা মনে রাখবে, এখন আমাদের মূল আলোচনা আইতেছে। আসলে প্রকৃত যে বাক্সের মালিক সে আসবে। একদিন বিকালে আমাদের চণ্ডীমপে একটা লোক এলো। চণ্ডী মণ্ডপে একটি লোক এলো। বাবা বসে হাত, এই দেখো মনে রাখবা, বাবা অর্থাৎ লেখকের বাবা তখন কি হাত বাক্সর সামনে, হাত বাক্স সামনে নিয়ে কি করতেছিল দেখো, সামনে হাত বাক্স সামনে নিয়ে জমি জমার হিসাব দেখতেছেন। অর্থাৎ বাবা কি করছিল, একটা বাক্সের সামনে নিয়ে জমি জমার যে হিসাব টিসাব মিলাইতেছিল। আচ্ছা, হিসাব দেখছেন। গ্রামের বাদুই কুমার, এটা মনে রাখবা, এখানে মনে রাখবা, গ্রামের বাদুই কুমার, বাদুই কুমার কুয়ো কাটানোর জন্য মজুরি চাইতে আসছে। অর্থাৎ তখন ওই সময়টা কি করতেছিল, বাদুই কুমার এসে তার এটা কুয়া কাটিয়া দিছিল। মানে কুয়া তো চিনো, অর্থাৎ মাটিতে গর্ত করে যে কুয়া কুয়া করে, মাঠ যারা পানি জমা থাকে, তাহলে কুয়া কাইটা দিছিল, এটার মজুরি চাইতে তখন আইছিল, মজুরি চাইতে আসছে। আর তখন লেখকরা পড়তেছিল দুই ভাই। আরও দু একজন প্রজা, অর্থাৎ আরও দুই একজন কথা, অর্থাৎ বাদুই কুমারের সাথে আরও এক দুজন মানুষ ছিল। প্রজা বলতে যারা জমিদার আর জমিদারের যারা কাজ করে এই বা জমিদারের আন্ডারে যারা থাকে সবাই তো প্রজা। দুই একজন তাহলে প্রজা, তাহলে তারা তখন জমি জমার কাজ করতেছিল, বাদুই কুমার আসতেছিল, কুয়া কাটাইতেছিল, মজুরি চাইতে আসছিল, দুই একজন প্রজা তখন খাজনা পত্তর, পত্তর মানে খাজনা পরিশোধ করতে আসছে। ঠিক আছে? এবার দেখো, আমরা দুই ভাই, অর্থাৎ লেখকরা তখন দুই ভাই, অর্থাৎ লেখক আর লেখকের ভাই, বাবার কড়া শাসনে বইয়ের পাতা উল্টাচ্ছিলাম। এই পর বর সাথে বাসে বাবার পাশে বসে পড়াইতেছিল, উল্টাচ্ছিলাম, মানে পাল্টাচ্ছিলাম। এমন সময় একটা লোক এসে বলল, দণ্ডবত হই ঠাকুর মশাই। অর্থাৎ লেখকের বাবা একজন কি ছিল? ঠাকুর ছিল, ক্লিয়ার? অর্থাৎ পাদ্রি এরকম কি বলে, এই যে পুরোহিত ছিল, পুরোহিত। তাহলে দণ্ডবত হই ঠাকুর মশাই, অর্থাৎ মাটি, এই দণ্ডবত শব্দের অর্থ শব্দটা দেওয়া আছে, মাটিতে বসে এবং সাষ্টাঙ্গে প্রণাম, অর্থাৎ মাটিতে বসে দুই হাত হাত জোর করে দে ইয়াদেরকে সম্মান জানায় না, ইয়া ঠাকুর মশাইদের, এভাবে ইয়া করতেছিল। তাহলে মনে রাখবা, তাহলে লোকটা কখন একজন লোক আসছিল, ক্লিয়ার? এটা মনে রাখবা কখন আসছিল, ওই সময় যখন কি হচ্ছে জমি জমার ইয়া করতেছিল, কুয়া কাটানোর সময়, ইয়া কুয়া কাটানোর টাকা চাইতে আসছিল, ওই সময় এই লোকটা আসলো। এখানে যে মূল আলোচনা চলে আসছে আমরা। তারপর দেখো, বাবা বললেন, এসো, কল্যাণ হোক, তোমার কল্যাণ হোক, কোথায় থেকে আসা হচ্ছে? আজ্ঞে যে অম্বরপুর থেকে। তাহলে বলতেছে হ্যাঁ জি জি জনাব বা মহাশয়, অম্বরপুর থেকে, আমরা কাপালি। ক্লিয়ার? আমরা কাপালি। তাহলে ওই যে ইয়া বা টিনের বাক্সটা হারাইছিল কাপালিদের, মরবা বাসো মানে সরি বসো, অর্থাৎ এনে বসো বসো। কি মনে করে, অর্থাৎ আমার এনে এসে কি মনে করে আইসো যে অম্বরপুর থেকে, আচ্ছা তামাক খাও। আগের দিনে মানুষ কোথাও গেলেই দেখবা তামাক, তামাক, যেমন এখন তোমাদের বন্ধু বান্ধবের যারা, এখন তোমাদের না বড়রা হলে কি সিগারেট খাবে, বা সিগারেট খুর যারা এরকম করে, তাহলে আগের দিনে তামাক বাড়িতে আসলে বলো তামাক খাও, সুজো, সুজো মানে অর্থ হইছে টাটকা বা তাজা বা এরকম টাইপের। অর্থাৎ এরকম স্বাস্থ্য ছিল। মানে এনে সজু মানে স্বাস্থ্য ছিল। তামাক খাওয়ার জন্য স্বাস্থ্য ছিল। লোকটা তামাক সেজে খেতে লাগল। অর্থাৎ যে জি, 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 জি দেন। চেয়ে, সেচে মানে নিজেই ছাইয়া খাইতেছিল। জি, জি দেন খাবো, খাবো। আচ্ছা, আমরা তো এরকম। সে এসেছে এ গায়ে চাকরি খুঁজতে। অর্থাৎ এই লোকটা গ্রামে এসেছে, এই গায়ে আসছে চাকরি খুঁজতে। বন্যার নিরাশ্রয়, নিরাশ্রয় মানে আশ্রয়হীন হয়ে দেখো নির্বিষ খোলার অর্থাৎ নির্বিষ খোলার গোয়ালাদের মনে রাখবা, এটা একটা জায়গার নাম। নির্বিষ খোলা হচ্ছে একটা জায়গার নাম। নির্বিষ খোলা গোয়ালাদের, গোয়ালাদের মানে হচ্ছে গরু পালন করে। চালা ঘরে অর্থাৎ এরা দুচালা ঘর বা চারচালা ঘরের সপরিবারে আশ্রয় নিয়েছে। পরিবার সহ। যেহেতু এদের চরের সব বাড়িঘর কি পানিতে ডুবে গেছে। এইজন্য কোথায় আশ্রয় নিয়েছে, এই লোকটা চাকরি খুঁজতে যাইছিল। নির্বিষ খোলার গোয়ালাদের চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে। এই বর্ষায় না আছে কাপড়, বলতে এখন এতই বন্যা বা বর্ষা বৃষ্টি হইতেছে, না আছে কাপড়, না আছে ভাত। অর্থাৎ না আছে কাপড়, না আছে দুবেলা খাওয়ার মতো ভাত। দুয়ারি ধান, দুআরি ধান। এই আড়ি শব্দের অর্থ অথবা ধান মাপার এক ধরনের দামা বা পাত্র। এই আড়ি হচ্ছে ধান মাপার এক ধরনের পাত্র। ধরো এক ঝুড়ি আমরা যখন ভাত রান্না করি তখন এক পট দুই পট দেয় না? তাহলে এরকম দুই আড়ি। একটা ছোট পাত্র দিয়ে দুই পাত্র কি দিছিল? দান দিছিল খাওয়ার জন্য। গোয়ালারা যে বাড়িতে আশ্রয় দিয়েছে দয়া করে। অর্থাৎ কি করছিল? দান ধার দিয়েছিল দয়া করে। সেও এবার ফুরিয়ে গেছে, অর্থাৎ শেষ হয়ে গেছে। চাকরি না করলে স্ত্রী পুত্র না খেয়ে মরবে। অর্থাৎ এত পরিমাণ এই এখন কাপালিরা মানে কি আছে? নিরাশ্রয় অবস্থায় আছে, কোনো কিছু নাই। বাবা বললেন, "আজ এখানে দুটি ডাল ভাত খেয়েও।" অর্থাৎ আমার বাড়িতে দুটো ডাল ভাত খেয়ে যাও। লোকটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তা খাবো।" মানে এতই ক্ষুধার্ত বা প্রয়োজন যে হ্যাঁ, ঠিক আছে খাবো। খাচ্ছি তো আপনাদের, অর্থাৎ আপনাদের গ্রামের মানুষের খাবার দিয়ে খাইয়েই তো বাইচা আছি। দুরবস্থা, দুরবস্থা মানে খুবই খারাপ অবস্থা। আর দুরবস্থার সন্ধি বিষয় তোমাদের অলরেডি আমি শিখাইছি গ্রামার ক্লাসে। দু বিসর্গ যোগ অবস্থা। এই রর জায়গায় বিসর্গ হবে। এটা হচ্ছে বিসর্গ সন্ধি। ঠিক আছে? আচ্ছা, তারপরে আর এই বিসর্গ সন্ধি নিয়ে তোমাদের ক্লাস দেওয়া আছে কিন্তু আমার চ্যানেলে প্লে লিস্টে পাবা। দুরবস্থা। তারপরে দেখো আমরা যখন দেখো এবার দুরবস্থা যখন শুরু হয় ঠাকুরমশাই এই গত জ্যৈষ্ঠী মাসে, অর্থাৎ বলতে ঠাকুরমশাই মানে দুরবস্থাটা শুরু হয়েছে সেই জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠী মাসে মানে হচ্ছে জ্যৈষ্ঠ মাসে। নির্বেশ খোলার খাট অর্থাৎ বাজারের নাম এটা, ঠিক আছে? একটা হাট। অর্থাৎ নির্বেশ খোলার হাট, হাট অর্থাৎ নির্বেশ খোলার বাজার থেকে পটল বিক্রি করে, অর্থাৎ তারা তো পটল চাষ করতো, পটল বিক্রি করে ছোট মেয়েটার বিয়ে দেব। তো ছোট মেয়ের বিয়ের জন্য সে কি করছে? নির্বেশ খোলার হাট থেকে পটল বিক্রি করে ফিরতেছিল। গহনা দেখো গহনা গড়িয়ে আনছিলাম। গড়িয়ে মানে তৈরি করে আনছিলাম। অর্থাৎ আনছিলাম। প্রায় ৳২৫০ র গহনা। দাও তখনকার সময় ৳২৫০ চিন্তা করে দাও। তোমরা 9-10 এ উঠলে মমতা কাজ করতো মাত্র ৳১২, ৳১৫ র বিনিময়ে। আর এখানে দেখো প্রায় ৳২৫০, তখনকার সময় ৳২৫০ মানে কিন্তু অনেক। ৳২৫০ র গহনা আর পটল বেচা ৳৫০। মনে রাখবা, গহনা কত টাকা? ৳২৫০। এমসিকিউতে ক নাম্বার হবে। গহনা হচ্ছে ৳২৫০ আর পটল বিক্রি করছিল ৳৫০। পটল বিক্রি এরকম। একটা টিনের বাক্স, তাহলে এটা হচ্ছে আসল কথা দেখো। টিনের বাক্সর ভেতর ছিল। অর্থাৎ গহনা ছিল আর ৳৫০ ছিল পটল বিক্রি করে এরকম।
সেটা যে হাটের থেকে, হাট মানে হচ্ছে বাজার থেকে ফিরার পথে গরুর গাড়ি, তাহলে কেমন গাড়ি দিয়ে আসতে গরুর গাড়ি থেকে কোথায় পড়ে গেল। তার আর খোঁজ হলো না। সেই হলো শুরু, অর্থাৎ সেইখান থেকে কপালটা পুড়ছে। আর এখন তো আসছে বন্যে। বন্যে মানে হচ্ছে বন্যা। মানে আমার কপালটা এতই খারাপ, ওইটা তো হারাইছে, এরপরে এলো বন্যা। বাবা বললেন, বলো কি, এতগুলো গহনার টাকা হারালে? অদেষ্ট, একেই বলে বাপু অদেষ্ট। কপাল এরেই বলে কপাল, এরকম বলে না? কপাল অর্থাৎ মন্দ কপাল এরেই বলে মন্দ কপাল। অদৃষ্ট মানে মন্দ কপাল বলা। আজ সেগুলো হাতে থাকলে কত কিছুই না করতে পারতাম। এই জন্য বলছে, এটা হাইফেন দিয়ে বলছে, আর বাকি কথাটা আর বলে নাই। আজ সেগুলো থাকলে তো সেগুলো দিয়ে আমি ছেলে মেয়েদের দুটা খাওয়াইতে পারতাম। ঠিক আছে? তারপর দেখো, আমি কান, অর্থাৎ লেখক, আমি বলতে এখানে লেখক, আমি কান খাড়া করে শুনছিলাম। বলে উঠলাম, কি রঙের বাক্স, কি রঙের বাক্স? লোকটা বলছে সবুজ নীলের বাক্স, এটাই প্রকৃত রং, সবুজ নীলের বাক্স। অর্থাৎ এবার লেখকের বাপ তো আর জানে না এই বাক্সের সম্পর্কে। এবার দেখো, বাবা আমাদের বাক্সের ব্যাপারে কিছু জানেন না, অর্থাৎ আমাদের বাক্স আমায় ধমক দিয়ে বলেন, তুমি পড়ো না, তুমি তোমার পড়া পড়ো, এইসব আমাদের বিষয়ে নাক গলাইতে আসতেছে কেন বাচ্চা ছেলে বাচ্চা তোমাদের সে খুঁজে কি দরকার, অর্থাৎ এই বাক্স কোন রঙের এটা তোমাদের জানি না কি দরকার। কিন্তু আমি ততক্ষণে বইপত্র অর্থাৎ বই খাতা ফেলে উঠে পড়ছি, কারণ আমরা প্রকৃত মালিক অলরেডি পেয়ে গেছি। একেবারে এক ছুটে বিদুর বাড়ি অর্থাৎ নেতাজির বাড়িতে চলে গেছি, গিয়ে হাজির। বিদু আমার কথা শুনে বলল, দাঁড়া, সিধু আর তিনুকেও জানিয়ে আসে। তাহলে আসার সময় কেরা? তাহলে বিদু, সিধু এবং তিনুও কি একসাথে আসলো, ওরা সাক্ষী থাকবে কি কি না, অর্থাৎ এরাও সাক্ষী থাকবে কিনা জিজ্ঞাসা করি। আচ্ছা, কাউরে খুঁজে কোনো কিছু ফেরাই দিলে সাক্ষী রাখে না। বিদু খুব বুদ্ধিমান আমাদের মধ্যে, অর্থাৎ আমাদের মধ্যে নেতা, আমাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান লিডার। আচ্ছা, ও বড় হলে উকিল হবে, সবাই বলতো, সবাই বলতো বড় হলে উকিল হবে, পরীক্ষায় এ ওকে, ও হচ্ছে বিদু, ওকে অর্থাৎ বিদু হচ্ছে দলনেতা, সে উকিল হবে বড় হলে, মানে তার বুদ্ধি বেশি। আধ ঘন্টা অর্থাৎ 30 মিনিট, আধ ঘন্টার মধ্যে আমরা চণ্ডী মণ্ডপের সামনে বেশ একটি ছোটখাটো ভিড় জমে জমে গেল, অর্থাৎ সবাই এসে জমা হয়েছে। বাক্স ফেরত পেয়ে সে লোকটা যেন কেমন হকচকিয়ে গেল, অর্থাৎ হতভম্ব হয়ে গেছে বা অবাক হয়ে গেছে। চোখ দিয়ে জল পড়তে লাগলো। কেবল আমাদের মুখের পানে, অর্থাৎ মুখের পানে, এই পানে অর্থ হচ্ছে দিকে, মুখের দিকে, অর্থাৎ মুখের দিকে যেন লেখাই আছে, অর্থাৎ মুখের দিকে চাই আর বলে, ঠাকুর মশাই আপনারা মানুষ না দেবতা। তো ঠাকুর মশাই আপনারা মানুষ না দেবতা, এটা কে বলছিল? যে বাক্স হারাই গেছিল, অর্থাৎ বাক্সের প্রকৃত মালিক এই কথা বলছিল। তাহলে কি কথাটা বলছিল? ঠাকুর মশাই আপনারা মানুষ না, তাহলে আপনারা কি দেবতা? আবার বললেন না মানুষ না পশু, আবার বললেন না। তাহলে গরিবদের উপর এত দয়া আপনাদের। তারপরে দেখো কি বলতেছে, বিদু এত সহজে বলবার পাত্র নয়। সে বলল, দেখে নাও মাল সব ঠিক আছে কিনা। তাহলে মাল সব ঠিক আছে কিনা। আর এই দেখো তাহলে এই কথাটা কে বলছিল? বিদু। বিদু মানে আমাদের দলনেতা। আচ্ছা, আমাদের কাকাবাবু, এই কাকাবাবুকে লেখকের বাবা যে জমি-টমি হিসাব করতেছিল, সামনে আমাদের একটা রসিদ লিখে দাও, অর্থাৎ এই কাকাবাবুর সামনে একটা রসিদ লিখে দাও যে আমি আমার জিনিস সম্পূর্ণটা বুঝা পাইছি। কাকাবাবু আপনি একটু কাগজ দিন না ওকে, অর্থাৎ একটু একটা কাগজ দিন, লিখতে জানো তো?
ও না, ও উকিল হবেই বটে। এই কথাটা দেখে আমরা বুঝতে পারলাম যে সবাই এই সময় বুঝে আমাদের মাথায় ছিল না। ও অর্থাৎ রশিদের মধ্যে লেইখা নিয়ে লেইখা যে আমি আমার জিনিস বুইঝা পাইলাম। এরপরে স্বাক্ষর থাকবে। তার মানে ছোট একটা ছেলে মাত্র ক্লাস 6, 7, 8, 8 এ পড়ে এমন একটা ছেলে যার মাথায় এত বুদ্ধি, রশিদ লাগবে, সিগনেচার লাগবে এরকম। তাহলে তাহলে আসলেই সে বড় হলে উকিল হবে। এটা লেখকের বাবা বলতেছিল কথাটা। বটে। তারপরে দেখো, আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপার দেখে তার মুখ দিয়ে একটা কথাও বেরোলো না। অর্থাৎ তার মুখ দিয়ে আর লেখকের মানে যে আমার ছেলেমেয়ের ছেলেরা এত বড় একটা কাজ কইরা ফেলছে, মানে হতভম্ব হয়ে গেছে। এবার আসো আমরা শব্দার্থগুলো দেখি। শব্দার্থ এখান থেকে প্রশ্ন আসে, খুবই গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো। দেখো, দিব্যি, দিব্যি অর্থ হচ্ছে চমৎকার। যেগুলো বলতেছে এগুলো এমসিকিউ আসবে, যেগুলো ইম্পর্টেন্ট এগুলো কিন্তু বারবার বলেছে। বা আশাতীতভাবে অর্থাৎ চমৎকার বা আশাতীত। সংশয় অত সন্দেহ বা দ্বিধা, এটা কিন্তু সংশয় শব্দ সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগ সমযোগ এটা সন্ধি বিচ্ছেদ তোমাদের বইয়ে আছে, করাই দিছি। গহনা মানে হচ্ছে অলংকার। অনাদৃত মানে অবহেলিত, উপেক্ষিত বা গুরুত্ব না দেওয়া দিয়েছি এমন, গুরুত্ব না দেয় এমন। আচ্ছা, বিচুলি কাতা খুবই গুরুত্বপূর্ণ, ক নাম্বারে আসে এমসিকিউ আছে। বিচুলি কাতা হচ্ছে ধানের খড়ের স্তূপ, ধানের খড়ের স্তূপ পরীক্ষায় আসবে বিচুলি কাতা, ক্লিয়ার? ধানের খড়ের স্তূপ। এরপরে দেখো নাট মন্দির, নাট মন্দির খুবই ইম্পর্টেন্ট। নাট মন্দির দেব মন্দিরের সামনের ঘর যেখানে নাচ গান হয়। দেব মন্দির অর্থাৎ দেবতাদের মন্দিরের সামনের যে ঘরটা থাকে যেখানে নাচ গান হয়, এটা বলে নাট মন্দির, এটাও ইম্পর্টেন্ট। তারপরে বুষ্টম, বুষ্টম হচ্ছে হরিনাম, এ দেখো হরিনাম, এরপরে সংকীর্তন করে জীবিকা উপার্জন করে এমন বৈষ্ণব। আচ্ছা, তার মানে আমরা যেন না এরকম ধরো এই যে হরিনামের ইয়ে কইরা মানে গুণ কীর্তন কইরা যে প্রচার কইরা বা এটা নিয়ে জীবিকা অর্জন করে অনেকে বেদেরা কি করে মানে যেমন কুড়ি বিক্রি কইরা করে, আবার অনেক অনেক হুজুরা যেমন ওয়াজ কইরা ইয়ে করে, তাহলে বৈষ্ণবরা এরকম সংকীর্তন করে জীবিকা নির্বাহ বৈষ্ণব। আচ্ছা, অপ্রতিভভাবে, অপ্রতিভ মানে বিব্রত বা লজ্জিত হবে। তারপরে পত্রপাঠ বিদায় খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় ক নাম্বার আসে। পত্রপাঠ বিদায় হচ্ছে তৎক্ষণাৎ বিদায়। পত্রপাঠ বিদায় ক নাম্বার এমসিকিউতে আসে, তৎক্ষণাৎ বিদায়। চৌকিদার, চৌকিদার হচ্ছে প্রহরী, চৌকিদার অর্থ হচ্ছে কি প্রহরী। তারপরে দেখো কাপালি, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কাপালি, কাপালি হচ্ছে তান্ত্রিক হিন্দু সম্প্রদায়, কাপালি হোক। তারপরে চণ্ডী মণ্ডপ, যে মণ্ডপে বা ছাদযুক্ত চত্বরে দুর্গা, কালী প্রভৃতি দেবীর পূজা করা হয়, এটা চণ্ডী মণ্ডপ ইম্পর্টেন্ট। দণ্ডবত খুবই গুরুত্বপূর্ণ, মাটিতে পড়ে সাষ্টাঙ্গে প্রণাম বা ওই সালাম দিয়ে দেওয়া যায় হিন্দু ধর্ম অনুযায়ী, খুবই গুরুত্বপূর্ণ। আড়ি খুবই গুরুত্বপূর্ণ, আড়ি ধান বা গম ইত্যাদি পরিমাপ বিশেষ, এটা এমসিকিউ আছে। আড়ি হচ্ছে ধান অথবা গম ইত্যাদি পরিমাপ করে যে অর্থাৎ ধান মাপার বেতের ঝুড়ি বা পাত্র, খুবই গুরুত্বপূর্ণ। এবার আসো এটা আমাদের পাঠের উদ্দেশ্য কি? এটা পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদেরকে কর্তব্যপরায়ণ করা, অর্থাৎ দায়িত্ব সঙ্গে কর্তব্যপরায়ণ করা এবং নৈতিক চেতনা দেওয়া। প্রথমে এদের মধ্যে কিন্তু লোভ ছিল যে বাক্সটা থেকে আমরা সন্দেশ খাবো, পরে কিন্তু তারা এই বাক্স ফিরাই দিছে। তার মধ্যে একটা নৈতিক চেতনা এই যে আসছে, এটা ক্লিয়ার? এটা হচ্ছে পাঠের উদ্দেশ্য। এবার আসো এখানে ক নাম্বারের জন্য আরো যা যা আসতে পারে, খুবই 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 গুরুত্বপূর্ণ। দেখো, আচ্ছা, এই পাঠ পরিচিতিটা যদি আমরা পড়ি, এটা বিভূতিভূষণ বিভূতি ভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে কিশোর গল্প থেকে নেওয়া, সেটা অনেক বোর্ডে আসে, কিশোর গল্প থেকে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে নীলগঞ্জের ফালমন সাহেব, ভালো করে মনে রাখবা, নীলগঞ্জের ফালমন সাহেব পরীক্ষায় আসবে। এই গ্রন্থ থেকে সংকলিত। তাহলে কোন গ্রন্থ থেকে? নীলগঞ্জের ফালমন সাহেব, এই গ্রন্থ থেকে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এই গল্পের এই রিডিংগুলো পড়বা, এর মধ্যে এইগুলো তোমার সৃজনশীলের জন্য কাজে লাগবে। এটা এখানে এই গল্পের মধ্যে দেখো কিশোরদের ঐক্য চেতনা পাওয়া যাচ্ছে, তারপরে এদের বুদ্ধি, তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ, চারিত্রিক দৃঢ়তা, নিষ্ঠা, কর্তব্যপরায়ণতা, বয়োজ্যেষ্ঠতা, বিস্মিত, অবাক, যে যারা বয়সে বড় এদেরকে কত সম্মান করে বিদুরে, ঐক্যবদ্ধ, এগুলো পড়বা। এগুলো হচ্ছে তোমার সৃজনশীলের জন্য কাজে লাগবে, ঠিক আছে? তারপরে যদি আমরা এখান থেকে যদি দেখি, সে বুদ্ধিমান, বিচক্ষণ এবং সবাই মান্য করে যে সব হচ্ছে বুদ্ধিমান হচ্ছে, বুদ্ধিমানটা বিচক্ষণ মান্য করে বিদুরে। এই গল্পের এই গুরুত্বপূর্ণ দিক। আর দরিদ্র অসহায় মানুষের প্রতি ভালোবাসা এই যে গল্পে ফুটে উঠেছে। ক্লিয়ার? আচ্ছা, এবার যদি আমরা লেখক পরিচিতি বলি, লেখক পরিচিতির এই লেখকের নাম অধিকাংশই পারে না লেখকের নাম। বানানটা দেখো, দুইটা দীর্ঘকার আছে, প্রথম পর্বে বলেছিলাম দুইটা দীর্ঘকার আছে, মূর্ধন্য আছে, জফলা দুইবার আছে, এইগুলো কিন্তু ভালো করে পড়বা। তিনি 1900, দেখো এটা সরি 1894 খ্রিস্টাব্দে 24 পরগনা জেলায় জন্মগ্রহণ। কোথায় জন্মগ্রহণ করছে মনে রাখবা, কত সালে জন্মগ্রহণ করছে মনে রাখবা, 1894 সালে, খুবই গুরুত্বপূর্ণ, 1800, বিশেষ করে তার নামটা। তারপরে তার পৈতৃক নিবাস পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার ব্যারাকপুর গ্রামে, মনে রাখবা ব্যারাকপুর গ্রামে তার বাল্যকাল এরকম করেছে, তার দরিদ্রের মধ্যে কাটছে। তার এই মায়ের নাম দেখো, তার মায়ের নাম, মাতার নাম হচ্ছে কি, মায়ের নামটা মনে রাখবা। পিতার নাম পরীক্ষা আসে, পিতার নামটা পরীক্ষা আসে যে তার পিতার নাম কি, বানানটা ভালো করে মনে রাখবা। তার পিতার নাম কি, মাতার নাম কি, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখবা, ঠিক আছে? তারপরে তার যে এইগুলো বাকিগুলো পড়বা, এর মধ্যে গুরুত্বপূর্ণ দেখো, তার শ্রেষ্ঠ কীর্তি কি অথবা বিভূতিভূষণের শ্রেষ্ঠ কীর্তি কি, একটা হচ্ছে পথের পাঁচালী, আর একটা হচ্ছে অপরিচিত, অপরাজিত, অপরাজিত, অপরিচিতা কিন্তু ইন্টারে উঠলে পাবো, অপরিচিতা রবীন্দ্রনাথের লেখা, এটা হচ্ছে অপরাজিত, অপরাজিত। তাহলে পথের পাঁচালী আর অপরাজিত খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে শ্রেষ্ঠ কীর্তি, পরীক্ষায় আসবে। তারপরে তার অন্যান্য উপন্যাস, তাহলে উপন্যাসের নামগুলো কি দেখো, উপন্যাসের নাম যদি বলি আমরা, তার উপন্যাসের নামগুলো দেখো, উপন্যাসের নাম কি, আরণ্যক আর ইছামতি। ইছামতি কি পরীক্ষা আসবে, ইছামতি কি, এটা হচ্ছে উপন্যাস, কার উপন্যাস এটা হইতে পারে। গল্পগুচ্ছর মধ্যে কি আছে, মৌরি ফুল, ইম্পর্টেন্ট, মৌরি ফুল, ঠিক আছে, মৌরি ফুল, মেঘমাল্লা, ভ্রমণ লিপি কোনগুলো একবার পড়বা। কিশোর উপন্যাস ইম্পর্টেন্ট, কিশোর উপন্যাস চাঁদের পাহাড়, কিশোর উপন্যাস হচ্ছে চাঁদের পাহাড়। এরপরে সে হীরামানিক জলে, হীরামানিক জলে, এটা পরীক্ষা এটা কি কিশোর উপন্যাস না উপন্যাস নাকি। তারপরে উনি মারা গেছেন 1950 সালে মারা গেছেন, 1950 সালে। এবার তোমাদের এই গল্প থেকে একটা, এবার এই গল্প থেকে তোমাদেরকে যদি আমি বলি, এবার তোমাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই যে টিনের বাক্সটা আছে, টিনের বাক্সের মধ্যে পটল বিক্রি করার কত টাকা ছিল, অবশ্যই কমেন্ট করে জানাবা। সম্পূর্ণ ভিডিওটা দেখেছো। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না। আর তোমাদের ভিডিওগুলো প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে তোমাদের বই 13টা গদ্যের ব্যাখ্যা দেওয়া, কবিতার 13টা কবিতারই ব্যাখ্যা দেওয়া আছে। আর গদ্যের অলরেডি তোমাদের 4-5টা গদ্য ব্যাখ্যা দেওয়া আছে। আর গ্রামারের ক্লাসগুলো ধারাবাহিকভাবে আসছে, ক্লাসগুলো অবশ্যই নোট করে রাখবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।